আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো jdpaint একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আপনারা দেখছেন CNC design Bangla. তো আজকে আপনাদেরকে jdpaint রশি ডিজাইন করে দেখাবো, ঠিক আছে? তো আমরা jdpaint কীভাবে শর্টকাটে রশি করতে পারি সেটা দেখাবো। তো সর্বপ্রথম আমরা jdpaint open করে নেই। আচ্ছা, তো আমি একটা ডিজাইন করছি, বাট এটা রিসার্চ করলাম। আমরা এই জায়গায় দেখি, ঠিক আছে? আর আমি নতুন করে ওপেন করলাম না। তো এই যে আমরা একটা মনে করেন একটা বক্স নিন, বক্সের চারো সাইডে রশি থাকবে। তো আমি এইভাবে দেখাই, ঠিক আছে আপনাদেরকে। মনে করেন আমি একটা মাপ নিলাম, যেমন 1000 বাই 1000, ঠিক আছে? এই স্কোয়ার মাপ নিলাম। নেওয়ার পর মনে করেন আমি এটারে মনে করেন এই যা আছে মনে করেন 3 ইঞ্চি ছাড়লাম, ঠিক আছে? 76 3 ইঞ্চি ছাড়ার পরে আমি আবার এখানে মনে করেন 1 ইঞ্চি 26-এর মতো একটা রশি দিব, ঠিক আছে? এই রশি থাকবে আমার। আর সেই ক্ষেত্রে মনে করেন আমরা কী করতে পারি, 26 আমাদের এই জায়গায়। তো আমি এই জায়গায় দেখেন আপনাদেরকে শর্টকাটে রশির একটা সূত্রের মতো, ঠিক আছে, এরকম। তো আমি এই 26 যেহেতু আমার এই মাপটা নিচ্ছি, তো আমার এই জায়গাটা 26-এর বক্স নিতে হবে, ঠিক আছে? আমি এটা 26 মিলে একটা বক্স দিলাম। এরপর এটা আমরা কী করবো, এটারে ভাগ করবো, দুইটা ভাগ করে ফেলবো। আমরা মিডল দিলে জানি দুইটা ভাগ হয়ে যাবে, ঠিক আছে? এরপর আমরা সোজা একটা দাগ দিয়ে নিব। এই দাগটা যেদিকে হোক, হয়তো মিডলে দিতে পারেন অথবা যেদিকে দেন, এখান থেকে আমরা শুরু করবো, ঠিক আছে? এরপর প্লাস চিহ্নটা দিব। এরপর এই জিতে যায়, জি লাইনে যায় আমরা এটা কাজ করব। এখান থেকে দেখেন আমি এদিকে যতখানি নেই, মানে এবার এটা যায় মডিফাইতে যায় আমরা এটা রাস্তা দিয়ে কমায় নিব। আপনাদের যত লম্বা লাগে অত লম্বা নেবেন এদিকে, ঠিক আছে? যত লম্বা লাগবে যত লম্বা নেবেন এদিকে একটু চাপবে, আবার যেদিকে কমাইবেন এদিকে আবার একটু বাড়বে, ঠিক আছে? তো আপনারা এটা খেয়াল করে নেবেন। দেখেন আমি এই পরিমাণে মনে করেন নিলাম। তো আপনারা চাইলে এখান থেকে মাপ করে দেখতে পারেন যে কতখানি লম্বা হইতেছে। তো এটা যা মাপবেন 28 28 28 কত, মানে এরকম ডাবল হবে দুই পাশে, ঠিক আছে? আমি একটু কমায় দিলাম, এদিকে কমায়া এই পরিমাণে করলাম। এরপর দেখেন এটার আমি কী করবো, মিরর করে দিব। এই পাশে একটা মিরর করলাম, তারপর এই পাশে একটা করলাম, ঠিক আছে? আমি ওই পাশে কপি করে করলাম আর এই পাশে কপি ছাড়া করলাম। তো আমরা এটা জয়েন দিয়ে দিব। জয়েন দেওয়ার পর আপনারা একটা কাজ করতে পারেন, হালকা করে একটু মডিফাই করে দেবেন, ঠিক আছে? এই স্ল্যান দিয়ে মডিফাই করে দেবেন, তাহলে আর আপনাদের মেশিন কখনোই রশিতে থামবে না, ডাইরেক্টলি হয়ে যাবে। এই দেখেন আমাদের রশিটা আঁকা শেষ। এখন এই জায়গায় আমরা পয়েন্ট দিয়ে রশিটা কত নিক মোটা হবে সেটা আমরা দেখবো। দেখেন আমি আগে এই জায়গায় 20 দিলাম, 20 দেওয়ার পর আমরা কন্ট্রোলারের বাটন ক্লিক করে এটা কপি করলাম। এরপর আমরা এইভাবে মাপবো, ঠিক আছে? দেখেন 13 মিলির মতো পাওয়া গেছে আমাদের দিকে, 13 কিংবা 14 মিলির মতো পাওয়া যাইতেছে। তো আমি চাইতেছি একটু বাড়াইতে, তো আমি এখানে 22 দিয়ে দিই। 22 দেওয়ার পরে আমি এটারে কন্ট্রোল এরর বাটন দিয়ে কপি করলাম আবার একটা। তো দেখেন 15 পয়েন্টের মতো পাওয়া যাইতেছে। তো আমি চাইতেছি এই পরিমাণে আমার থাকবো, ঠিক আছে? তো এখন রশিটারে আমি যা কী করবো, একটা কপি করে নিয়ে আমি এটার মিডল বরাবর করে দিলাম।
এরপর আমি এটারে নিচে দিয়ে দিলাম বটম টপ। এরপর আমি এটারে কী করবো, জাস্ট এভাবে ধরে কপি করবো শুধু, এই যে জাস্ট কপি করে দিলাম, ঠিক আছে। দেখেন এরপর চাইলে আমি এটারে আবার একটা কপি করে এদিকে ঘুরে আবার আমি এদিকে করে দিতে পারি। দেখেন এদিকে আমি মিডল করে এরপর আমি এদিকে কর্নারে লাগাই দিব ঠিক সেমভাবে। তারপর আমি এটারে কপি করে আবার ডান সাইডে লাগাই দিলাম। দেখেন সুন্দরভাবে অটোমেটিক লেগে গেল, হয়ে গেল। তারপর আবার এটারে কপি করে আমি উপরে দিয়ে দিলাম টপে। দেখেন এখন কেসিতে কাটাকাটি করলেই হয়ে যাবে। দেখেন এই যে আমি কেসিতে কাটাকাটি করে দিই, আগে আমি এটা রাখলাম আর সবটি কেটে দিলাম। তো এইভাবে কেটে দিবেন, জাস্ট এইভাবে কাটাকাটি করলেই সুন্দরভাবে রশিটা মিলে যাবে। এরপর এখানে দুটো ফাঁকা আছে, লাগাই দিলাম, শেষ। এরপর আবার এটারে সেমভাবে কাটাকাটি করতে হবে, ঠিক আছে। আমরা চাইলে এটা এই পরিমাণে লাগাইতে পারি, এটা দেখবেন। তো লাগাই দিলাম, এটা কেটে দিলাম, এরপরে আবার এটা কেটে দিব, ঠিক আছে। সরি, কেসিটা নিয়ে নেই। দেখেন এটা কেটে দিলাম। এরপরে এই কর্নার আবার কী করবো আমরা, দেখেন এটা ডিলিট করে দিলাম। এরপর এটা দিয়ে আমরা এই মাথাটুকু কেটে দিলাম। এরপর আমরা আবার এটা কেটে দিব কেসি দিয়ে। দেখো এই যে বেজাল শেষ। তো আমাদের স্কোয়ারের রশিটা বসানো হয়ে গেল, ঠিক আছে। দেখছেন কি সুন্দর স্কোয়ারের রশিটা আমরা বসায় ফেললাম। এরপর রশিটা আর এক সিস্টেমে হয় রশি। দেখেন যখন আমরা এই যে দরজার ক্ষেত্রে কাজ করি ইয়ে করি, তখন সেই ক্ষেত্রে কী হয়, এটার আমি যদি একটা কপি করি, দেখেন এরপর আমরা কী করতে পারি, এই দুই সাইডে করে দেখেন এই যে এখন যদি আমি দেখেন এটাতে ইয়ে করি, সুন্দর করে রশিটা অন্যরকম হয়ে যাবে। তারপরে আমার বর্ডার না থাকলেও রশি সুন্দরভাবে হবে। দেখেন এরপর এখন আমি যতগুলো টানবো সুন্দর মতো রশি হয়ে যাবে। এটা হচ্ছে এক ধরনের, এটা হচ্ছে আরেক ধরনের, আরও কয়েক ধরনের রশি হয়, ওইগুলো আপনাদেরকে পরবর্তীতে আবার দেখাবো, ঠিক আছে। এরপর আসি আমরা মানে বৃত্ত বৃত্ত যে রশিগুলো দিয়ে থাকি, বৃত্তের রশিগুলো আমরা কীভাবে দিই। মনে করেন এটার ভিতরে আমি একটা বৃত্ত নিলাম, ঠিক আছে। বৃত্তের রশিগুলো আমরা সেমভাবে দিতে পারি, ঠিক আছে। তো আমি আবার এটাতে একটা 26 মিলি অফসাইড দিয়ে নিই। তো এটা থেকে আমি 26 মিলি একটা অফসাইড দিলাম। এরপর আমরা এই বৃত্তটার ভিতরে রশি দিয়ে হবে, ঠিক আছে। আমি এটা একটা মিডল বক্স নিয়ে নিই, যাতে মিডলে একটা পয়েন্ট নিয়ে নিলাম। এরপর চাইলে আমরা একটা আমরা একটা কপি করে আমি এই টপে নিয়ে আসলাম। এরপর এটা আমরা সুন্দরভাবে কাস্টমাইজ করে আমাদের নিজেদের মতো করে বসায় নিব, ঠিক আছে? যাতে আমাদের যতখানি ব্যাখ্যা করা লাগে। যদি আপনারা মনে করেন ব্যাখ্যা করে সৌন্দর্য বাড়াইতে পারবেন, তাহলে আপনারা একটু সৌন্দর্য বাড়ায় দিবেন। তো আমি একটু দেখি এটারে একটু ব্যাখ্যা করতে পারি কিনা, রাউন্ডটা সুন্দর করে আনতে পারি কিনা। হ্যাঁ, আমার তো মনে হচ্ছে এটা ঠিক আছে, এবার রাউন্ডটা সুন্দর, অন্যরকম রাউন্ডটা পাইছি, তো সুন্দর মতো রাউন্ডটা আসছে। এরপরে কী করবেন, এই রশিটা মনে করি এটারে আমরা এটার মাধ্যমে করবো, ঠিক আছে? তো আমরা এটা এই যে রোটেট কপি যেটা বলা হয় ওইটা। এরপর 360 ভাগ, যেটা আমরা সূত্র যেটা জানি 360 ডিগ্রিতে ঘুরাইতে হয়, 360 ভাগ আমি তো আপনার 50টা দিয়ে দেখি আমাদের কতখানি করে মাপ পাওয়া যায়। দিলাম তো অনেক বড় বড় দেখাচ্ছে, তার মানে আমার অনেক বড় আরও বেশি দিতে হবে, 33, তার মানে অনেক বেশি দেওয়া লাগবে, 100-র মতো দেওয়া লাগবে, ঠিক আছে? তো 360 ভাগ 100, 100। তারপর আমি 100 দিয়ে দিয়ে দিলাম। দেখেন আমাদের একটা পর্যায়ে চলে আসছে, এই যে 15 15 16-র মতো আছে, ঠিক আছে, 15 16-র মতো আছে। তো আমরা এইভাবে রাখতে পারি, ঠিক আছে? দেখেন এবার কিন্তু আমাদের সুন্দর মতো রশিটা হয়ে গেছে গা, কাটলে কিন্তু আমাদের সুন্দর মতো রশিটা বের হয়ে যাবে গা। তো আশা করি আপনারা এটা পুরোপুরি বুঝতে পারবেন কি শর্টকাটে সুন্দর রশি বের হয়েছে গা। আর একটা দেখে আপনাদেরকে কীভাবে বসাইতে হবে। মনে করেন এই রাউন্ডের যেগুলো আছে, এই যে এইভাবে রাউন্ড দিই আমরা, তো এটার আমি একটা 26 দিয়ে কপি করি, ঠিক আছে? তো রাউন্ড আমি সুন্দর করে একটা খাটের মতো করে রাউন্ড দিই, ঠিক আছে? প্রথমে মনে করেন হালকা বেঁকা, তারপর সেই এতটুকু জায়গা দিতে হবে না, এই জায়গায় নেই, হালকা করে দিয়ে অল্প করে বুঝাই আপনাদেরকে, ঠিক আছে? তো এরকম আমাদের খাটের রাউন্ড থাকে। আমি এটা একুরেটভাবে নিতেছি না, জাস্ট আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে আমি দেখাচ্ছি। তারপর আমি এটা থেকে মনে করেন 26 কপি দিই। তো আপনারা যত ইচ্ছা তত কপি দিতে পারেন, 10 20 30 40 50 26 যা পারেন। তো আমি এটার কী করবো, আমি কতগুলা অনেকগুলা কপি অনেকগুলো বানাই নিই, ঠিক আছে, রশি। তো আমরা এটা যতখানি বড় আছে না অতখানি আমরা একটা আন্দাজ করে নিব, ঠিক আছে? তো আমি এতগুলো নিলাম, নেওয়ার পর এটারে আমরা পুরোটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর কী করবেন, এই যে দেখেন এটা এটা দিতে পারেন, এটাও করতে পারেন, ঠিক আছে? এটার কাজটা আমি পরে দেখাবো, জাস্ট এটা দেখেন, এটা দিয়ে জাস্ট আমি যদি একটা নিচে দাগ দিয়ে দেখেন যতগুলো আর কিছুটা বাড়াইতে হবে আমাদের, না তো পুরোটা যাচ্ছে না, ঠিক আছে? আমি আর কিছুটা বাড়াইনি রশি।
দেখেন এরপর যদি আমি দেই সুন্দর করে নিয়ে নিবে। এরপর ওকে দিতে পারবেন। আপনারা চাইলে এন থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। অনেক সময় দেখেন বাইরে যাবে গা, সাইডে যাবে গা, তখন যা আবার উল্টো হবে, তখন যে আপনারা এইগুলা ক্লিক করে রিভাইজ করতে পারেন অথবা নর্মালি করতে পারেন, এরপরে সার্চ এগুলো নিতে পারেন। আর যদি দেখেন সুন্দরভাবে বয়ে আছে তাহলে ওকে দিয়ে দেবেন। ওকে দিলে দেওয়ার পর দেখবেন এই যে সুন্দর। অনেক সময় এই যে দেখবেন আমাদের কিছু কিছু এটা কিছু কিছু সমস্যা থাকে, কিছুটা বেরো যায়, কিন্তু এটা যদিও কাটারে ধরা পড়ে না, কারণ আমাদের অল্প কিছু হালকা বেরোয়, ঠিক আছে। এই কাটার পরে ধরা পড়ে না 500 পয়েন্ট। তারপর যদি এটা আপনার হাতে সময় থাকে তাহলে কী করবেন, এটা মডিফাইতে যাওয়ার পরে এগুলো টেনে টেনে ভিতরে দিয়ে দেবেন, ঠিক আছে। এরকম টেনে টেনে ভিতরে লাগাই দিতে পারেন আপনারা চাইলে, এইভাবে মনে করেন এটার সাথে লাগাই দিলেন এইভাবে। তো এইভাবে আপনারা করে দিতে পারেন, ঠিক আছে। এবার যদি হাতে সময় থাকে, আর যদি সময় না থাকে তাহলে মনে করেন হালকা পাতলা কিছু সমস্যা করবে না। যদি তারপর আপনার চেক দিবেন, এটা করার পরে এটা ভালো করে চেক দিবেন যে কোনো জায়গায় বেশি গেছে কিনা আবার কম গেছে কিনা, এরকম এটা খেয়াল করবেন যে কোন জায়গায় কোনো জায়গায় বেশি সমস্যা আছে কিনা, সেটা এটা দিয়ে করার পরে, বিশেষ করে এটাতে করার পরে, কারণ এটাই আর এইটাই সাইডে বের হবে, এরকম সাইডে রাউন্ড যেগুলো থাকে রাউন্ডগুলাই ওইভাবে অত ক্লিয়ারলিভাবে বসতে পারে না, ঠিক আছে। আশা করি যেমন স্কোয়ারে আর বৃত্ততে যেভাবে সুন্দরভাবে বসে জায়গা, কিন্তু এটা ওইভাবে বসতে পারে না। তো তাও তারপর যতটুকু হয় সুন্দর আমাদের জন্য অনেকটাই উপকার হয় এটা। তারপর আমরা মনে করি এইগুলা সুন্দর করে মডিফাই করে বসায় দিব আমরা, আশা করি রশির বিষয়টা আপনারা বুঝতে পারছেন, ঠিক আছে। অনেক শর্টকাটে বোঝাই দিলাম আপনাদেরকে, কারণ এইভাবে আপনাদেরকে কেউ বোঝাবে না ইউটিউবে। আমার ভিডিওগুলো আসলে আমি অন্যরকমভাবে বোঝায় থাকি আপনাদেরকে। আশা করি ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা নতুন অবস্থায় থাকতেছেন অবশ্যই তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। আর ভিডিও আশা করি আপনারা স্কিপ করে দেখবেন না, ঠিক আছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই পর্যন্ত ছিল ভিডিওটা। আসসালামু আলাইকুম।